ভাই, সনি যেটা করতে পারে নাই, ডিজেআই সেটা করে দেখাইছে। এই ক্যামেরাতে এমন একটা ফিচার আছে যেটা হাই এন্ড সিনে ক্যামেরাতে থাকে। For the very first time action camera হিস্ট্রিতে এমন একটা ফিচার দিছে। That's why I am excited to unbox this Action six. চলেন তাড়াতাড়ি আনবক্স করে ফেলি। আপনারা আমাকে দাম জিজ্ঞেস করবেন, কোথা থেকে কিনবেন অ্যান্ড অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সবকিছুই বলে দিব। প্লাস অ্যাকশন ফাইভ প্রোর সাথে একটা ছোটোখাটো কম্প্যারিজন আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাই দিব অ্যান্ড আমার ফার্স্ট ইমপ্রেশনও শেয়ার করবো। সো না টেনে পুরোটা দেখেন যাতে কোনো ইনফরমেশন মিস না হয়। তো মেইন বক্সটা খোলার পর ভিতরে আরো দুইটা বক্স দেখতে পাবেন, একটা হচ্ছে অ্যাক্সেসরিজের আর একটা হচ্ছে অসমো action six. প্রথমে অ্যাক্সেসরিজের বক্সটা আমরা দেখবো কি আছে।
এগুলোর মধ্যে স্টিকার অ্যান্ড ম্যানুয়াল, ভিতরে একটা স্টিকার থাকে, সো আপনারা এটা ফেলবেন না। দুটি স্ক্রু আছে এখানটায়, খুলে দেখা দিচ্ছে, এই যে দুটো স্ক্রু। তারপর এখানে একটা type C to C cable, type C to C cable, silica gel as usual. তারপর আপনার ব্যাটারি তিনটা, charging hub might be, this is it, old shape, উনিশশো পঞ্চাশ মিলিঅ্যাম্পিয়ার তিনটা ব্যাটারি। আর কি আছে দেখি চলেন। আচ্ছা, কিছু অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজের মধ্যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sticky mount with something extra. আর এখানে আরও দুইটা জিনিস আছে, এটা magnetic mount if I'm not wrong, দুইটা দিছে, এই যে একটা। তবে এই ম্যাগনেটিক মাউন্টটা if I'm not wrong একটু ডিফারেন্ট আছে আগেরটার তুলনায়, ওটা আমরা পরবর্তীতে দেখবো ইনডেপথ রিভিউতে। এখানে আরেকটা ম্যাগনেটিক মাউন্ট আছে, আরেকটা ম্যাগনেটিক মাউন্ট। সো এই অ্যাক্সেসরিজের বক্সের ভিতরে আমরা কি কি পেলাম চলেন আরেকবার একটু রিপিট করি। সব প্যাকেট সরায় ফেললাম। তিনটা ব্যাটারি, উনিশশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার, একটা ইউজার ম্যানুয়াল, ভিতরে স্টিকার, তারপর একটা type C to C cable, তারপর স্টিকি মাউন্ট, দুইটা ম্যাগনেটিক মাউন্ট, দুইটা স্ক্রু। এইগুলো আপনার অ্যাক্সেসরিজের বক্স। এখন বক্সে বক্সে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে the beast itself, Osmo Action six. So let's see এটার ভিতর কি আছে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সো এইটা if I'm not wrong extension rod. এইটা এক্সটেনশন রডটা আমরা দেখি, টিপিক্যাল অ্যাজ ইউজুয়াল অ্যাকশন ফাইভে যেটা ছিল আমি ওইটা দেখতে পাচ্ছি, ডিফারেন্স কিছুই না। এবার চলেন Osmo Action six. So the camera, So the Action six. Oh, for the very first time I'm watching with you guys the Action six. But একটা জিনিস নোটিস করছেন, এখানে six Pro নাই, only six. There is a high chance six Pro will come up. So yeah, এই ছিল ওভারঅল আনবক্সিং। তো আরেকবার বলে দিচ্ছি, এই ছিল একটা বক্স, বক্স ইটসেলফ। এটার ভিতরে আপনারা পাবেন দুইটা বক্স, একটা হচ্ছে অ্যাকশন সিক্সের, আরেকটা হচ্ছে অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরিজ বক্সের ভিতরে কি আছে অলরেডি দেখছেন আপনারা। আর এই যে অসমোর বক্সটার ভিতরে only the camera, that's it.
আমি চাই আপনারা যাতে প্রোডাক্ট কিনে না ঠকেন এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট অথেন্টিক প্রোডাক্টটা পান উইথ অফিসিয়াল ওয়ারেন্টি। এই জন্য আমি রিকমেন্ড করতেছি ড্রোন প্লেস, আপনারা ওখান থেকে নিতে পারেন। ওরা ডিজেআই অথরাইজ ডিলার, ওদের থেকে পারচেস করলে আপনারা ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আর যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগছে, ওদের ওয়েবসাইটে ক্যাশ অন ডেলিভারি অপশন আছে। এছাড়া যারা ইএমআইতে নিতে চান, একবারে টাকা খরচ করতে চান না, ক্রেডিট কার্ড থাকলে আপনারা ওই অপশনটাও পাচ্ছেন। আমার হাতে যেই অসমো অ্যাকশন সিক্স অ্যাডভেঞ্চার কম্বোটা দেখছেন, এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। এছাড়া স্ট্যান্ডার্ড কম্বোটাও অ্যাভেলেবেল আছে ওদের স্টোরে, সেটা আপনারা পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে কিনতে পারবেন। তো বলে রাখা ভালো, স্ট্যান্ডার্ড কম্বোতে ব্যাটারি একটা থাকবে এবং অ্যাক্সেসরিজ কিছু কম থাকবে, এই জন্য এটার প্রাইসটা কম।
আপনারা কিন্তু এই অডিওটা একদম ডিরেক্টলি অ্যাকশন সিক্স থেকে দেখতে পাচ্ছেন। আর আমি খুবই টায়ার্ড, ঠিক আছে, আমি খেল খেলছি। সো আজকে আমি ইস্ট ওয়েস্ট কোর্ট এরিনাতে খেলার পরে খুবই টায়ার্ড, কিন্তু কি করব, চলে আসছে বাংলাদেশে অ্যাকশন সিক্স, এই জন্যে একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতেছে। এটা ফোর কে থার্টি এফপিএস আপনারা রেকর্ড করার পর ফুটেজটা দেখতে পাচ্ছেন কেমন আসতেছে। ওকে, এটা straight out of the camera, কোনো ধরনের ডিলগ এম বা কোনো ইয়া না, নর্মাল কালার প্রোফাইল দেখতে পাচ্ছেন আপনারা এখন ফুটেজ। আর ইন্ডিয়া ভিডিওতে আমি অবশ্যই ট্রাই করব আপনাদের জন্য সব ধরনের কম্প্যারিজন দেখানোর জন্য, সিন্স আমার কাছে অ্যাকশন ফাইভ প্রো আছে।
যেহেতু আমি আপনাদেরকে বলছিলাম একটা মাথা নষ্ট ফিচার দিচ্ছে অ্যাকশন সিক্সে, যেটা অ্যাকশন ক্যামেরা হিস্ট্রিতে for the very first time, সেইটা হচ্ছে ওপেন গেট সম্পর্কে যদি আপনারা জানেন, ওপেন গেট হচ্ছে একটা সিস্টেম যেটার মাধ্যমে এই যেখানে কাস্টমে গেলে আপনি ওপেন গেট অন করতে পারবেন। দেখছেন এরকম একটা মুড আসবে, যেটা হচ্ছে ভার্টিক্যালি আপনি রেকর্ড করতে পারবেন, হরিজন্টালি দুটো আলাদা রেকর্ড করা লাগবে না, একবারেই রেকর্ড করতে পারবেন। যেহেতু স্কোয়ার সেন্সর, এটা একবারে রেকর্ড করে সেটা কোনো ধরনের ফুটেজ যে ক্রপ করার পরে ফুটেজ আপনার রেজলিউশন একটু খারাপ হবে বা ফাটবে এরকম কোনো চান্স নাই। পুরা সেন্সরটা স্কোয়ার সেন্সর ইউটিলাইজ করে একবারে রেকর্ড করে আপনি চাইলে ওটা রিলও আপলোড করতে পারবেন, আপনি চাইলে লং ফরম্যাট হরিজন্টালিও জিনিসটা আপলোড করতে পারবেন। This is super cool, I really loved it and I am really excited to test it out. Definitely biggest sensor means Better low light performance and better image quality. So এটা আমরা ইনডেপথ রিভিউতে দেখবো বাকিটা। অ্যান্ড ইয়া, ভ্যারিয়েবল অ্যাপারচার, এটা নিয়েও আমি খুবই এক্সাইটেড, because action ক্যামেরাতে ভ্যারিয়েবল অ্যাপারচার এর আগে আমি কখনো দেখিনি। সো আপনারা যদি কেউ দেখে থাকেন, প্লিজ do comments. আমার মতে এইটাই ফার্স্ট টাইম মনে হয় দেখতেছি আমি ভ্যারিয়েবল অ্যাপারচার। তো I am really excited to play with this variable apertures. Yeah, F two থেকে টু পয়েন্ট থেকে ফোর। তবে এখানে একটা রাবার ছিল অ্যাকশন ফাইভ প্রোতে, I still remember. এটা কিন্তু রাবার নাই আর, ওরা কোনো রাবার দেয় নাই, কেন দেয় নাই জানি না। রাবার থাকলে তো জিনিসটা ইয়া এনডি ফিল্টার লাগানোর সময় একটু ঝামেলা হতো রাবারটার জন্য, কিন্তু এটা রাবার ছাড়া কিন্তু ব্যাপারটা খারাপ না। আর যদি আমি যে প্রোটেক্টরটা আছে লেন্সের, এটা যদি আমি খুলি, ক্যামেরাটা যদি নেকেড দেখা ট্রাই করি, নেকেড ক্যামেরার অবস্থাটা কি চলেন একটু দেখি। Yeah, so this is the camera itself. ডিজাইনের জিনিসটার দিক থেকে আমি বলবো এই জিনিসটা আমার একটু ভালোই লাগছে। সবসময় অ্যাকশন ক্যামেরা ডিজাইন যেটা করে, আপনার যদি এটা পড়েও যায় হাত থেকে, সাপোজ আপনার এটা ভেঙে গেলে আপনি কিন্তু এটা আলাদা কিনতে পারবেন এবং ইজিলি রিপ্লেস করতে পারবেন। সো এটা এখানটায়ও সেম রাখছে। সো দুইটা বডি আপনাদেরকে একটু নেকেড দেখায় দিই, দেখি কোনো ডিফারেন্স কি আসলে চোখে পড়ে কি না। তবে নেকেড বেশিক্ষণ খুলে রাখবেন না কখনোই, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর স্বার্থে খুলতেছি। অবস্থাটা দেখেন, ফাইভ প্রো এবং সিক্স দুইটা কিন্তু খোলার পরে ক্লিয়ারলি ভিজিবল। দেখেন সেন্সর সাইজ কিন্তু বোঝা যাচ্ছে যে একটু বড় করছে সিক্সে। হ্যাঁ, ক্যামেরা হাউজিংটা বড়, সেন্সর সাইজটাও বড়, অ্যান্ড ক্যামেরা ইটসেলফ the বডিটাও একটু বড় বড় লাগতেছে, কিন্তু ওয়েট মাত্র দুই গ্রাম বেশি। এটা বলতেই হয় সুপার ইনোভেশন। বাকিটা আসলে ইনডেপথ রিভিউতে আমরা দেখব। সো দুইটা যদি দেখেন সেটিংস কি কি আছে, ফটো আছে প্রথমেই, তারপর ভিডিও দুইটাতেই আছে, তারপর নাইট মোড, তারপর সাবজেক্ট ট্র্যাক আছে। কিন্তু এখানে অ্যাকশন সিক্সে সামথিং নিউ পোর্ট্রেট মোড আছে, যেটা ছিল না আগে। সাবজেক্ট ট্র্যাক দুইটাতে আছে, স্লোমো দুইটাতে আছে এবং টাইম ল্যাপস দুইটাতে আছে। সেটা গ্ল্যান্স দেখাইলাম আপনাদেরকে। অ্যাকশন সিক্সে সামথিং নিউ, যেটা হচ্ছে পোর্ট্রেট মোড, এটা ইনডেপথ ভিডিওতে আমি অবশ্যই এক্সপ্লোর করবো। দেখছেন অ্যাকশন ফাইভ আর সিক্সের ডিজাইনের মধ্যে কিন্তু কিছু ডিফারেন্স আছে। অ্যাকশন সিক্স কিন্তু খুবই ক্লিন লাগতেছে, কিন্তু রাগেডনেসের দিক থেকে কিন্তু অ্যাকশন ফাইভ প্রোটা কিন্তু আমার কাছে কালার কম্বিনেশন, স্পেশালি এইখানে যে ইনোভেশনটা করছে, সেন্সরটা যে অ্যাকশনের জিরোর ভিতরে সেন্সরটা ছিল, জিনিসটা আমার কাছে খুব জোস লাগছিল। কিন্তু দেখেন এখানে অ্যাকশন সিক্সে কিন্তু আপনার সেন্সরটা কোথায়? তো আমার কাছে মনে হয় that would be really nice. আর এখানে যেহেতু অ্যাকশন সিক্স প্রো না, এটা শুধু অ্যাকশন সিক্স, তাহলে হাই প্রবাবিলিটি আছে যে অ্যাকশন সিক্স প্রো আসবে। অ্যান্ড সিক্স প্রোতে কি এক্সপেক্ট করা যায়, যেহেতু এখানে one by one point one inch sensor দিছে অ্যাকশন সিক্সে, তো সিক্স প্রোতে আমরা এক্সপেক্ট করতেই পারি একদম full size one inch sensor পাওয়া যেতে পারে। হ্যাঁ, এছাড়া তো আমি আর কোনো ইমপ্রুভমেন্টের আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না খুব একটা কিছু হবে। তো অ্যাকশন ফাইভ প্রো এইটা কিন্তু আমি অনেক দিন ধরে ইউজ করতেছি, it's been almost if I'm not wrong one ইয়ারের কাছাকাছি হয়ে যাবে। তো ওদিক থেকে I know how cool it is and how this action camera change my game. তো বুঝতে পারতেছেন আমি কিন্তু এটা একদম খুঁটিয়ে নাটিয়ে অনেক ধরনের ফিচার সম্পর্কে জানি। ইনফ্যাক্ট আমার চ্যানেলে যেই আপনারা যদি রেঞ্জ টেস্টের ভিডিওগুলো দেখে থাকেন, ইনফ্যাক্ট নিও টুর যে রেঞ্জ টেস্টটা দেখছেন রিসেন্টলি, ওইটাও কিন্তু অ্যাকশন ফাইভ প্রো দিয়ে রেকর্ড করা। অ্যান্ড ম্যাভিক ফোর প্রো সবচেয়ে হিট ভিডিও যেটা আমার রেঞ্জ টেস্টার, ওইটাও অ্যাকশন ফাইভ প্রো দিয়ে রেকর্ড করা। তো Action five Pro it's been a long time যেটা আমার কাছে আছে। As a Action five Pro user, it will be really exciting for me to test out Action six, not the Pro,
and share my experience with you guys, যেন আপনারা ডিসিশন নিতে পারেন কোনটা আপনার জন্য বেস্ট, অ্যাকশন ফাইভ প্রো নাকি six. Side by side comparison video নিয়ে আমি ভেরি সুন আসতেছি। ভিডিও যাতে মিস না হয়ে যায় সেজন্য সাবস্ক্রাইব করুন অ্যান্ড বেল বাটনে ক্লিক করে রাখুন। দেখা হবে নেক্সট কন্টেন্টে। Till then tata, bye bye, and most importantly keep exploring.